হোমিওপ্যাথিতে অজ্ঞান রোগীদের চিকিৎসা সম্বন্ধে জিঙ্কাম মেটালিকামের ব্যবহার, এই ওষুধটার ব্যবহার সম্পর্কে আমরা অনেকেই জানি না। বিশেষ করে জটিল কিডনি রোগী হোক বা এনসেফালাইটিস বা মস্তিষ্কের রোগ হোক কিংবা টাইফয়েড বা অন্য এরকম যে কোনো মারাত্মক রোগে কয়েকদিন ভোগার পরে যখন কোনো রোগী অজ্ঞান হয়ে যায়, তখন এবং যখন এদের জ্ঞান ফিরার কোনো লক্ষণই প্রকাশ পায় না, তখন এদেরকে বাঁচানোর জন্য শেষ চিকিৎসা হিসাবে হোমিও চিকিৎসা বিজ্ঞানীরা জিঙ্কাম মেটালিকাম ওষুধটা ব্যবহার করতেন। তবে এই ওষুধের ব্যবহারের নিয়মকানুন আমাদের কিছু জানা থাকা উচিত। আপনি তিরিশ, দুইশো বা বা এক হাজার, দশ হাজার যেই শক্তিতেই দেন, এইসব রুগীকে এক মাত্রার বেশি ঔষধ কখনো দেওয়া যাবে না। আপনি এক ফোঁটা ঔষধ অথবা চার পাঁচটা বড়ি রুগীর যেহেতু খাইতে পারে না অজ্ঞান, কাজেই তার ঠোঁট ফাঁক করে ঠোঁটের ভিতরে দিয়ে রাখবেন। যদি তার ভাগ্যে মৃত্যু লেখা না থাকে তবে তার জ্ঞান ফিরে আসবে এবং তার রোগের অবস্থা আস্তে আস্তে উন্নতির দিকে চলে যাবে। তবে এইসব ক্ষেত্রে আমাদেরকে মনে রাখতে হবে যে ভুলেও এক ডোজ বা এক মাত্রার বেশি, অর্থাৎ একবারের বেশি এই ওষুধ খাওয়ানো যাবে না, তাইলে উল্টা আরো রোগীর মৃত্যু ত্বরান্বিত হইতে পারে। রোগীর অবস্থা ভালোর দিকে আসুক অথবা খারাপের দিকে যাক, যাই হোক, কিন্তু এই ঔষধটা কখনো একবারের বেশি খাওয়াবেন না, কারণ এতে রোগীর সর্বনাশ হইতে পারে।
আর এমনিতেও জিঙ্কাম মেটালিকামের যেহেতু জিঙ্কাম মেটালিকামের working area of working area মানে কাজের মূল মূল এলাকা যেহেতু ব্রেন, কাজেই কোনো সুস্থ রুগীরও কখনো জিঙ্কাম মেটালিকাম এটা ঘন ঘন রিপিট করতে নাই। প্রয়োজন হইলে সাধারণত এটা একবারই যথেষ্ট। প্রয়োজন ছাড়া অনেকদিন পরেও এটা রিপিট করা উচিত না। এই ওষুধটার ব্যাপারে যারা হোমিওপ্যাথি প্র্যাকটিস করেন তারা খুব সতর্ক থাকবেন, তাই আমার প্রত্যাশা। কারণ হোমিও চিকিৎসা বিজ্ঞানীদের প্র্যাকটিসে দেখা যায় যে এই ঔষধটা তারা খুব কমই ব্যবহার করতেন, এটার মানে একটু বিপজ্জনক সাইড ইফেক্টের কারণে।